আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। এই চ্যাংরা পোলাপানরা যখন উপদেষ্টা হয়েছে তখন আমরা অনেকেই সমালোচনা করেছিলাম যে এরা কি দেশ চালাতে পারবে, এরা দেশের কি অবস্থা করবে এবং এদের কাছে কি অভিজ্ঞতা আছে দেশ চালানোর জন্য। আজকে কিন্তু সকল কিছু আপনাদের কাছে প্রতিফলিত হচ্ছে। এরা কি আজও দেশ চালাচ্ছে নাকি বাংলাদেশের সকল টাকা সুইস ব্যাংকে পাচার করতেছে? তারা উপদেষ্টা হওয়ার পর পর কিন্তু আসিফ মাহমুদ এবং আসিফ নজরুল সুইজারল্যান্ডে গিয়েছিল। সুইজারল্যান্ডে কেন গিয়েছিল? এই সুইস ব্যাংক খোলার জন্য, কারণ হিউজ পরিমাণে টাকা বাংলাদেশে ব্যাংকে রাখা সম্ভব না, সে কারণে টাকা পাচার করতে হলে সুইস ব্যাংক লাগবেই। আর সুইস ব্যাংকে টাকার কোনো পরিমাপ নেই রাখার, যা ইচ্ছা রাখতে পারবে। সে কারণে আগে মেইন কাজটা করে এসেছে। তারপরে দেশে এসে কি করেছে, তার এপিএস যে নিয়োগ করেছে সে দেদারসে দুর্নীতি অনিয়ম করে টাকা কামিয়েছে। আপনারা কি মনে করেন এই সকল কিছু আসিফ মাহমুদের নলেজে নেই? আসিফ মাহমুদ এখান থেকে টাকা পায়নি। সে যদি পাঁচ হাজার কোটি টাকা ধান্দা করে, এ সালাউদ্দিন তানভীর যে এপিএস ছিল এখান থেকে কি তিন থেকে সাড়ে তিন হাজার কোটি টাকা কি আসিফ মাহমুদ পায়নি? তার নির্দেশনা হয়নি? হান্ড্রেড পার্সেন্ট হয়েছে। তার যে এসব দুর্নীতির কার্যকলাপ, তার যে থলের বিড়াল, সকল কিছু বেরোয় আসছে। সে কেন পদত্যাগ করছে না? তার বিষয়ে কোনো কেন মিডিয়া আলোচনা করতেছে না? ভয় পান? ঠিকই তো আওয়ামী লীগ সরকারের সকলের কিছু আলোচনা করছেন, কত টাকা পাচার করেছে, তারা এই করেছে সেই করেছে। এখন যে করতেছে, সুশীলরা কোথায়? ভয় পান? তখনও ভয় পাইতেন, শেখ হাসিনা ফেসিস্ট ছিল, এখন কেন ভয় পান? এরা তো ফেসিস্ট না, কথা বলার অধিকার দিচ্ছে। তো কথা বলার অধিকার থাকলে সত্য কথা বলতে ভয় কিসের? ভয় কি বন্ধু, জেগে উঠো পদাতিক, ভয়ের কিছু নাই, জেগে উঠতে হবে। এদেরকে আপনারা দায়িত্ব দিয়েছেন, এরা আমাদের কর্মচারী, জনগণের কর্মচারী এরা। এরা জনগণের টাকা বিদেশে কেন পাচার করবে? আওয়ামী লীগের ওরা যেরকম জনগণের কর্মচারী ছিল, টাকা পাচার করেছে, এগুলোর বিচার হওয়া দরকার। এরা কেন এখন পাচার করবে? দেশের মানুষ খেতে পারছে না, দেশের রিজার্ভ কমে যাচ্ছে, জিনিস দ্রব্যমূল্যের দাম বাড়তেছে, তাদের এটার কোনো খবর নাই। তাদের এখন চিন্তা একটা, সরকার থেকে যদি আমরা চলে যাই আমাদের কি পরিস্থিতি হবে, আমাদের সুইস ব্যাংক এখন টাকা পাঠায় পাহাড় বানায় ফেলতে হবে, চোদ্দ গোষ্ঠী যাতে খাইতে পারে, পরিস্থিতি খারাপ হবে, আমরা বিদেশ পালিয়ে যাব, আর দেশে আসবো না। এটাই তো প্ল্যান তাদের। এই এই প্ল্যান সাকসেস করার জন্য কি তাদেরকে এখানে বসানো হয়েছে? আসলেই বসানো হয়েছে। তারা ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থান করে বাংলাদেশে যা টাকা আছে ওগুলা খেয়ে এখন বিদেশ পাঠিয়ে দিবে। কারণ ডক্টর ইউনূস বয়স হয়ে গিয়েছে, হয়তো আল্লাহ হয়তো রাখলে পাঁচ বছর বাঁচবে, দশ বছর বাঁচবে, শরীর তো আর ওইরকম ক্লিক করবে না বয়সের কারণে, যদি বেঁচে থাকো। তো তারা তাদের আখের গুছিয়ে নিচ্ছে। আর বাংলাদেশটাকে পাঁচই আগস্ট একবার ধ্বংস করেছে, এখন জাস্ট ফিনিশিংটা বাকি।
ধ্বংস করার, সেটাও করে দিচ্ছি। এখন জনগণই ডিসিশন নেবেন আপনারা কি করবেন, কার দালালি করবেন, কার সমালোচনা করবেন। কারণ আগেরটা যা হওয়ার হয়ে গিয়েছে, সমালোচনা তার, তারা যা পাওয়ার পেয়ে গিয়েছে, তাদেরকে যা করার করে ফেলেছেন, অপমান, দেশ ছাড়া সকল কিছু করে ফেলেছেন। কিন্তু এখন যারা ক্ষমতায় আছে তাদের তো সমালোচনা করতে হবে, তারা কেন এসব কাজ করবে? তারা ওগুলোর কথা বলে তো ক্ষমতায় এসেছে, তো তাদের টুটি চেপে ধরতে হবে, যারা যাতে যাতে দুর্নীতি করতে না পারে, কোনো ধরনের টাকা পাচার করতে না পারে, দেশের পরিস্থিতি খারাপ করতে না পারে। জনগণ এখন সোচ্চার হতে হবে। ধন্যবাদ সকল।